আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জাপানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসতে চান, কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজ না জানার কারণে এবং গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট না থাকার কারণে আপনারা অনেকেই জাপানে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারছেন না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিসা ক্যাটাগরির ব্যাপারে কিছু তথ্য দিব, যেই ভিসা ক্যাটাগরিতে আপনি যদি জাপানে আসতে চান সেক্ষেত্রে আপনার কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটের প্রয়োজন নাই। এমনকি আপনার যদি গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে ভালো, আর যদি গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নাও থাকে সেক্ষেত্রেও আপনি কিন্তু এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আমি নিজেও কিন্তু এই সেম ভিসাতে জাপানে আসছি এবং আমি যখন জাপানে আসি আমার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট ছিল, কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজের কোনো সার্টিফিকেট ছিল না, এমনকি বেসিক কমিউনিকেশন লেভেলের যে ল্যাঙ্গুয়েজ সেটাও কিন্তু আমি জাপানে আসার আগে জানতাম না। তো এই ভিসার ক্যাটাগরিটা হচ্ছে engineering, humanities and international services. এই ক্যাটাগরিতে আপনি কিন্তু অ্যাপ্লাই করে জাপানে আসতে পারেন। তো ল্যাঙ্গুয়েজের ব্যাপারে একটা কথা বলি, আপনি অনেক এজেন্সি আছে যারা এই ভিসাতে আপনাদেরকে জাপানে নিয়ে আসবে, কোনো ধরনের ল্যাঙ্গুয়েজের কোনো প্রয়োজন নাই। কিন্তু অনেক এজেন্সি আছে যেটা আপনাকে জাপানে আসার পরে আপনাকে এক মাস থেকে দুই মাস জাপানে এসে আপনাকে ল্যাঙ্গুয়েজ শিখাবে এবং আপনাকে একটা ভালো কোম্পানিতে কাজের ব্যবস্থা করে দিবে। তো এইটা ভালো। আর অনেক কোম্পানি আছে যারা আপনাকে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ আর শিখাবে না, আপনি জাপানে এসেই আপনাকে কোনো একটা কোম্পানিতে চাকরি দিয়ে দিবে। তো এটার চেয়ে যারা ল্যাঙ্গুয়েজ শিখাবে এটা অবশ্যই আপনার জন্য ভালো হবে। আমি যে এজেন্সির মাধ্যমে জাপানে আসি, আমি জাপানে আসার পরে আমাকে এক মাস জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখানো হয়েছে, মানে আমি বেসিক কমিউনিকেশন যেটা এটা মোটামুটি শিখছি। তো যার কারণে আমি মোটামুটি এখন জাপানে চাকরি বাকরি করতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আপনাদেরকে একটা ব্যাপার একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট যেটা আমি সতর্ক করে দিই সেটা হচ্ছে, আপনারা জাপানে কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজ ছাড়া জাপানে কিন্তু ভালো কোনো চাকরি আপনারা পাবেন না। আপনারা বেসিক কমিউনিকেশন শিখে মোটামুটি চাকরি করতে পারবেন, ধরেন আপনার ফ্যাক্টরি জব অথবা ধরেন আপনারা কনস্ট্রাকশন জবগুলো এগুলো করতে পারবেন। কিন্তু আপনারা কিন্তু যদি আরও ভালো চাকরি করতে চান সেক্ষেত্রে কিন্তু জাপানের ল্যাঙ্গুয়েজের কোনো বিকল্প নাই। তো আপনারা এই engineering, humanities and international services এই ক্যাটাগরিতে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই করলে আপনি কিন্তু জাপানে আসতে পারবেন। এবং অ্যাপ্লাই কীভাবে করবেন এটা আপনাকে মানে আমি মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি। জাপানের যত জাপানিজ কোম্পানি আছে বা জাপানে যে সকল বাংলাদেশের যে সকল কোম্পানি জাপানে আছে, যে কোম্পানি হোক না কেন আপনার জাপান ইমিগ্রেশনে আপনার ফাইলগুলো যে কোনো একটা এজেন্সির মাধ্যমেই আপনাকে প্রসেস করতে হবে। তো কোনো একটা এজেন্সি যেটা করবে, আপনার জাপানিজ যে কোনো একটা কোম্পানিতে আপনার পেপার এবং জাপানিজ যে কোনো একটা কোম্পানির ডকুমেন্টসগুলো উকিলের মাধ্যমে আপনার ইমিগ্রেশনে জমা দিতে হয়। তো ইমিগ্রেশনে জমা দেওয়ার পরে তিন থেকে ধরেন অনেকের পনেরো দিন, দুই মাস, তিন মাস এরকম সময়ের ভিতরে, সর্বোচ্চ তিন মাস সাড়ে তিন মাসের ভিতরেই আপনার জাপানের যে এলিজিবিলিটির যে পেপারটা, ওই পেপারটা বের হবে। তো ওই পেপার নিয়ে আপনি যখনই হচ্ছে এম্বাসিতে যাবেন আপনাকে ভিসা দিয়ে দিবে। তো এই হচ্ছে প্রসেস। এই প্রসেস সম্পন্ন হতে হয়তো পাঁচ থেকে ছয় মাস সময় লাগবে। আপনারা এইভাবে জাপানে আসতে পারেন। আর অনেক বাংলাদেশি আছে যারা আসলে এটা জানে না যে আসলে জাপানে ল্যাঙ্গুয়েজ ছাড়া, গ্রাজুয়েশন ছাড়া আসা যায়। এমনকি অনেক বাংলাদেশি না, অনেক বাংলাদেশি এজেন্সিও আছে যারা এইটা জানে না, এই তথ্যটা তারা জানে না যে জাপানে গ্র্যাজুয়েশন ছাড়াও অ্যাপ্লাই করা যায়। এটা অনেক এজেন্সিও জানে না। সো এই জন্য আমি বলবো যে আসলে অনেক তথ্য আছে যেটা আমাদের অজানা, যে কারণে আমরা আসলে অনেক ধরনের সুযোগ সুবিধা নিতে পারি না। তো আপনারা যদি কেউ এই ভিসাতে জাপানে আসতে চান, এরকম ভিসাতে আমি বলবো যে যে কোনো একটা ভালো এজেন্সির মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আপনারা জাপানে আসতে পারবেন। এই ভিসাতে সাধারণত এক বছর থেকে শুরু করে এক বছর, তিন বছর, অনেক সময় পাঁচ বছরের ভিসা দেয়। তো নর্মালি যদি এক বছরের ভিসাও দেয়, সেক্ষেত্রে আপনারা জাপানে এসে কিন্তু আবার এক বছর দিক, তিন বছর দিক, যেটাই দিক না কেন, ফার্স্ট টাইমে আপনারা কিন্তু এই ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে আপনারা কিন্তু আবার ভিসার মেয়াদটা হচ্ছে বাড়াতে পারবেন, রিনিউ করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই ভিসায় যদি আপনি জাপানে আসেন, শুধুমাত্র এই engineering, humanities and international services এই ভিসা ক্যাটাগরিতেই যদি আপনি জাপানে আসেন, সেক্ষেত্রে আপনি আসার এক থেকে দুই মাসের ভিতরে আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তো এবং ফ্যামিলির সাথে জাপানে আপনি কিন্তু সারা জীবন থাকতে পারবেন। আপনি যদি কোনো জাপানে অকারেন্স না করেন, কোনো আজে বাজে কাজ না করেন, আপনি যদি ট্যাক্স ভ্যাট সব কিছু পারফেক্টলি যদি আপনি হচ্ছে পরিশোধ করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভিসা রিনিউতে কোনো সমস্যা নাই, আপনি জাপানে এসে সারা জীবন থাকতে পারবেন। এবং বাংলাদেশ থেকে যতগুলো ভিসা ক্যাটাগরিতে বর্তমানে হচ্ছে বাংলাদেশ থেকে মানুষ জাপানে আসতেছে, সেটা হচ্ছে ফার্স্টে টিআইটিপি, তারপরে হচ্ছে এসএসডব্লিউ এবং এই engineering and humanities international services. এই প্রতিটা ক্যাটাগরির চেয়ে সবচাইতে ভ্যালুয়েবল এবং ভালো ভিসা ক্যাটাগরি হচ্ছে এই engineering, humanities and international services. তো আমি আপনাদেরকে বলবো একটা ভালো ট্রাস্টেড এজেন্সির মাধ্যমে আপনারা ফাইলটা প্রসেস করেন, জাপানে আসেন। জাপানে আসলে আপনারা একটা ভালো ইনকাম করতে পারবেন। এবং আমি মনে করি পার্সোনালি যে বাংলাদেশে অনেক বেশি টাকা ঘুষ দিয়ে চাকরি দেওয়ার চেয়ে জাপানে এসে সৎ পয়সা মানে সৎ পথে কষ্ট করে টাকা ইনকাম করাটা বেশি ভালো। এবং জাপানে আসলে আপনি মোটামুটি যেই কাজই করেন এই ভিসাতে, বিশেষ করে এই engineering and humanities international services এই ভিসায় আপনি যেই কাজই করেন জাপানে এসে, আপনি কিন্তু মিনিমাম এক লক্ষ টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, যেটা বাংলাদেশে কোনো চাকরি করেই এটা সম্ভব না, খুব কম এটা সম্ভব, বাট এটা সম্ভব না। সো আমি মনে করি জাপানে আসেন, জাপানে এসে ইনকাম করেন, আপনি নিজে ভালো থাকেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখেন এবং বাংলাদেশে রেমিটেন্স পাঠান, বাংলাদেশেরও উন্নয়ন হবে এটার জন্য আর কি।
তো যাই হোক, আপনারা ভালো থাকেন। আমি বলবো যে আপনারা তথ্যের সাথে থাকেন। আরও অনেক বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন অনেক কিছু জানাবো যেটা কেউই আপনাদেরকে বলবে না। এমন অনেক ব্যাপার আছে ইন্টারনাল, যেগুলো আসলে আপনাদেরকে অনেক মানে অনেক এজেন্সি, অনেক ইউটিউবার আসলে এগুলো আপনাদেরকে বলবে না, এগুলো সিক্রেট। সো আপনারা অনেক তথ্য জানার যদি জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং জাপানে আসেন। জাপানে এসে ইনকাম বাণিজ্য করেন। জাপানে অনেক কাজের জায়গা আছে, অনেক কাজের। আপনারা অনেকে বলে যে জাপানে কাজ নাই, কে বলছে কাজ নাই? আপনি জাস্ট একটা মোটামুটি একটা ভাষা শেখেন, একটু মোটামুটি একটু ভাষা যদি শিখে আসতে পারেন ভালো, ভিসা হয়ে যাবে মানে ভাষা ছাড়াই। বাট আপনি যদি মোটামুটি একটু ভাষা শিখে জাপানে আসতে পারেন, আমি বলবো জাপানের চেয়ে ভালো কোনো দেশই এই পৃথিবীতে নাই। এমনকি ইউরোপ আমেরিকার চেয়েও আপনি যদি কম্পেয়ার করেন, আমি বলবো জাপানে অনেক ভালো অপরচুনিটি আছে। কারণ আমি তো জাপানে এখন আছি, আমি কিন্তু নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আমি মোটামুটি ল্যাঙ্গুয়েজ জেনে মাসে একটা বেশ ভালো অ্যামাউন্ট ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি আরও ভালো ভাষা জানতে পারেন, জাপানে অনেক ভালো ইনকামের সুযোগ আছে। সো আমি বলবো যে আপনারা জাপানে আসেন, মানে আমি welcome করবো সবাইকে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।